আগামী দোসরা ফাল্গুন পনেরোই ফেব্রুয়ারি রবিবার মহাশিবরাত্রি তিথি। পনেরোই ফেব্রুয়ারি বিকেল চারটে আটচল্লিশ মিনিট থেকে ষোলোই ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা পাঁচটা বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে শিব চতুর্দশীর তিথি। তাই অনেকেই ভাবছেন কোন দিন পালন করবেন বা কোন দিন উপোস করবেন, কারণ মহাদেবের দিন মানে সোমবার, আবার ওই দিন চতুর্দশী। আবার অনেকে ষোলো সোমবারের ব্রত পালন করেন। এইসব নানা বিষয়ে সামনে চলে আসছে। ঠিক কোন দিন পালন করতে হবে সেটা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন। কোন দিন পালন করলে সবচেয়ে শ্রেষ্ঠ হবে, চার প্রহরের সময়সূচি। এছাড়াও আজকের ভিডিওতে থাকবে পুজোর উপকরণ, পূজা পদ্ধতি এবং কোন মন্ত্র ও কোন নিয়ম মেনে পূজা করবেন, এইসব নানা বিষয় নিয়ে আলোচনা। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমেই আপনাদের বলি, এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে মহাশিবরাত্রির তিথি শুরু হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি রবিবার বিকেল চারটে আটচল্লিশ মিনিট থেকে, থাকবে ষোলোই ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা পাঁচটা বত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ যারা বিকালের পর রাত্রিরে শিবরাত্রি পালন করতে চান তাদের জন্য পনেরোই ফেব্রুয়ারি অর্থাৎ রবিবারই সবচেয়ে ভালো দিন। কিন্তু যারা সকালে পূজা করতে চান তাদের জন্য ষোলোই ফেব্রুয়ারি সোমবার সকাল বারোটার আগে পুজো করে নিতে হবে। শাস্ত্রমতে মহাশিবরাত্রির পুজোর শ্রেষ্ঠ সময় হল নিশীথকাল।
এই বছর মহাশিবরাত্রির নিশীথকাল পনেরোই ফেব্রুয়ারি রাত এগারোটা বাহান্ন মিনিট থেকে রাত বারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত।
এই তিথিতে চার প্রহরে পুজো হয়। অনেকে কোনো একটি প্রহর বা চার প্রহরেই পুজো করেন। শাস্ত্রমতে মহাশিবরাত্রি তিথিতে সন্ধ্যাবেলা স্নানের পর শিবের পুজো করা উচিত। এখন জেনে নিয়ে চলুন দু হাজার ছাব্বিশ সালের মহাশিবরাত্রির চার প্রহরের সময়সূচি। প্রথম প্রহরের সময়সূচি সন্ধ্যা পাঁচটা তেত্রিশ মিনিট থেকে রাত আটটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের সময়সূচি আটটা তেতাল্লিশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের সময়সূচি হল এগারোটা একান্ন মিনিট থেকে রাত দুটো উনষাট মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরের সময়সূচি হল ভোর তিনটে থেকে সকাল ছটা আট মিনিট পর্যন্ত। এখন বলবো পূজার উপকরণ এবং পূজা পদ্ধতি নিয়ে। কথায় আছে তিনি একটি বেলপাতাতেই তুষ্ট। তাই দেবাদিদেব মহাদেবকে পূজা দেওয়ার জন্য বিশেষ করে প্রয়োজন মনের ভক্তির। এবার আসি উপকরণের কথায়। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও চিনি, গঙ্গাজল, ডাবের জল, বেলপাতা যেটা সবচেয়ে দরকারি, আকন্দ ফুল, ধুতুরা ফুল ও ফল, কলকে ও অপরাজিতা ফুল এবং নৈবেদ্য হিসাবে সাদা বাতাসা, সাদা সন্দেশ এবং পাঁচ রকমের মৌসুমি ফল রাখা যেতে পারে।
এবারে আসি কিভাবে পূজা করবেন। শিবরাত্রি ব্রত পালনে শিবরাত্রির আগের দিন নিরামিষ আহার এবং শিবরাত্রির দিন উপবাস রেখে চার প্রহরে শিবলিঙ্গে অভিষেক করা হয়। প্রথমে শিবলিঙ্গ পরিষ্কার করে গঙ্গাজল ছিটিয়ে নিতে হবে। গঙ্গাজল, দুধ, দই, ঘি ও মধু দিয়ে স্নান করিয়ে বেলপাতা, ধূত্র, আকন্দ ও নীল অপরাজিতা অর্পণ করে ওং নমঃ শিবায় মন্ত্র জপ করতে হয়। পূজা শেষে ধূপ দীপ দিয়ে আরতি করতে হয়। সারা রাত জাগরণ এবং পূজার শেষে পরের দিন সকালে ব্রত ভঙ্গ করা হয়। উপবাসের দিন কোনোভাবেই অন্ন বা ভাত গ্রহণ করা যাবে না। পূজা বা জল ঢালার আগে পর্যন্ত সম্পূর্ণ উপবাস থাকতে হয়। ব্রতভঙ্গের পর পারণ করার পরেও ভাত না খেয়ে সাবু, ফলমূল, দুধ, দই বা মিষ্টি খাওয়া যেতে পারে এবং যে পঞ্চামৃত দিয়ে অভিষেক করা হয়েছে সেটি একটু রেখে দিতে হবে, কারণ পারণের সময় সেই পঞ্চামৃত পান করে ব্রত ভঙ্গ করতে হয়।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আপনারা আর কোন কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চান আমাকে কমেন্টে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।